বিমানপুর থেকে চিন্ময় প্রভু গামীন বাতিলের পরে তার ভক্তরা সনাতনীরা চট্টগ্রাম কোটের সামনে শান্তিপূর্ণভাবে অবরোধ করেছিল তাদের বুঝিয়ে শু দিয়ে সরিয়ে দেয়া যেত বা তারা খানিকক্ষণ অবরোধ করে হয়তো চলেও যেত তাদের উপরে জামাত শিবিরের বিজিবি এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ যৌথভাবে যে আক্রমণ করেছেন এই আক্রমণ সমর্থনযোগ্য নয় এবং অনেক হতাহত হয়েছে আমরা যা খবর পাচ্ছি এবং সেখানে হিন্দুদের উপরে যে অত্যাচারটা এই মুহূর্তে করা হয়েছে তারপরে জামাত শিবিরের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামে ফিরিঙ্গি বাজারে মন্দির ভাঙা হচ্ছে এটা একদম কারেন্ট ছবি দেখুন সেকুলার পার্টি পশ্চিমবঙ্গে যারা আছে তথা কথিত তৃণমূল কংগ্রেস মুখ বন্ধ সিপিএম এর মুখ বন্ধ কংগ্রেসের মুখ বন্ধ তিন কোটি বাঙালি হিন্দু উদ্বাস্ত হয়ে এসেছেন এরাই একটা সময় কংগ্রেস কংগ্রেসকে জিতিয়েছেন এরাই একটা সময় কে এনেছেন এরাই এগারো সালে দল বেঁধে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন তথাকথিত সেকুলার তিনকে পার্টির ভূমিকা দেখুন অবস্থা দেখুন এই মুহূর্তের ছবি আমি আপনাদের দেখালাম চট্টগ্রামে বিলিঙ্গি বাজারে লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম ভাঙছে ইস্কনের মন্দিরে ভিড়ছে কিন্তু আবেদন করবেন শুনুন আপনাদের বলি বাংলাদেশ থেকে আমি একশো পেয়েছি যে আপনার প্যালেস্টাইন ইসরাইল সব রকম মিলিয়ে আমাকে অনেক অনেকে বলেছেন অনেক বেদনার কথা বলছেন যে আপনারা ভারতবর্ষে আছেন আমরা স্বধর্মী আমাদের জন্য আপনারা কিছু করছেন না কেন আমি আপনাকে বলি গতকাল আমি টুইট হ্যান্ডেলে দেওয়ার পরে আমি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে ত্যাগ করেছিলাম ভারত সরকারের পক্ষ থেকে কড়া নিন্দা করে আজকে জানানো হয়েছে প্রত্যেকটা জিনিসে নিজস্ব পলিসি রয়েছে ভারতবর্ষ সেই মেনে চলে ভারত চুক্তিগুলো এবং আমাদের পররাষ্ট্র নীতি রয়েছে কিন্তু আমি যে স্টেটমেন্ট এটা সর্বভারতীয় বিজেপির অনুমোদিত স্টেটমেন্ট আমাকে পড়তে নির্দেশ দেওয়া হয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রীয় সরকার ভারত সরকার সুব্যাক আমি বিজেপির কর্মী বা বিধায়ক হিসেবে বলবো না আমি একজন সনাতনী হিসেবে বলবো ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন চরম পরিণতি আপনারা দেখতে পাবেন চরম পরিণতি হ্যাঁ না পিজনা সুবেন্দুদা আজ বিকেল দিন চাই ভারতীয় জনতা পার্টির विधायकরা বাংলাদেশ ডেভেলপমেন্ট কমিশনের দিকে যাবে আজা পেলে রাস্তায় বসে বিক্ষোব হবে আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো ধ্বজ নিয়ে নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন সাধারণ মানুষের অসুবিধা না করে অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন মশাল মিছিল মোমবাতি মিছিল প্রদীপ মিছিল সর্বত্র করুন হিন্দু রাস্তায় এমন আমরা দেখতে চাই আবেদন করি কোন রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন বজরঙ্গলির ধ্বজ নিন আপনারা ঘুম চিহ্ন লেখা ধজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে ধর্ম রক্ষতি রক্ষিত তো হবে বাংলাদেশের হিন্দুদের পাশে পূজ্যপাত সরসংঘ চালক বিজয় দশমীর দিন বলেছেন নাগপুর থেকে ওটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের সাথে আছে তাহলে কেন হিন্দুরা ঘরে বসে আছেন আমরা বিধানসভার গেটে এমএলএরা করেছি আমরা আমি সুন্দরবনে গিয়েছিলাম ফিরে এসেছি এখানে বেহালার আমার সমস্ত হিন্দু বাইক কর্মী সমর্থকদের নিয়ে এখন আমরা প্রায় সহস্রাধিক মানুষ এখানে হেঁটে প্রতিবাদ করব আপনারা কালকে নামুন আমরাও হাইকমিশনের ডেবুটি হাইকমিশনের দিকে যাওয়ার চেষ্টা করব পরশু দিন হিন্দু জাগরণ মঞ্চ শিয়ালদাহ থেকে হাইকমিশন অভিযান ডেকেছে দুটো সময় হাজারে হাজারে হিন্দু নামুন শঙ্কর শিলা কংসাল নিয়ে নামুন আমরা ঘোষণা করেছি সোমবার দিন পেট্রোপল অবরোধ হবে বড় অবরোধ হবে সেখানে শান্তন ঠাকুর মহোদয়ের তার তাকে আমরা অনুরোধ করেছি সুব্রত ঠাকুর অশোক সোনিয়া সফল মজুমদার অসীম সরকার বঙ্কিম ঘোষ সব বিধায়করা থাকবেন হাজার হাজার মানুষ নামবেন আমরা অবরোধ করব পরিস্থিতি দেখে প্রয়োজনে পারমানেন্ট অবরোধ হবে সোমবার দিন আমরা সূচনাটা করছি আমরা এর শেষ দেখে ছাড়বো

হিন্দু বৌদ্ধ এবং অন্যান্য যারা মাইনরিটি আছে ওখানে প্রত্যেকে আক্রান্ত গোটা ব্যাপী